সাবেক প্রতিমন্ত্রী নসরুল হামিদ, আওয়ামী লীগ নেতা, তার এটি হচ্ছে বাংলো বাড়ি। জায়গাটি হচ্ছে না কেরানীগঞ্জের দক্ষিণ কেরানীগঞ্জ থানা এলাকা। এটা বলা হয় কাকরাইল। এটি হচ্ছে নারায়ণগঞ্জের ফতুল্লার লঞ্চ টার্মিনালের অপোজিট। এটি একটি বাঁধ বুড়িগঙ্গা নদীর। এই জায়গাটি আসলে দীর্ঘদিন ধরে এটি বলা হচ্ছে যে পাকিস্তান পিরিয়ডে এই জমিটি দখল করা বা এই জায়গাটি দেখে আসছে এখানে স্থানীয়রা। নদীর ভিতরেই এই বাড়ি বা এখানে ছিল, ইন্ডাস্ট্রি ছিল। এই জায়গাটি এখন বাংলো বাড়ি হিসাবে তৈরি করা হয়েছিল নসরুল হামিদ দীপুর সময়। এখন বিআইডব্লিউটিএ তারা দীর্ঘদিন ধরেই এটি জায়গাটি সীমানা প্রাচীর দিয়েছিল, পিলার হয়েছিল, কিন্তু সেই সীমানা পিলারে তারা ভাঙতে পারেনি ক্ষমতার কারণে। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন তিনি একজন আওয়ামী লীগের ক্ষমতাধর নেতা এবং প্রতিমন্ত্রী ছিলেন, সে কারণেও শেখ হাসিনার সাথে তার সম্পর্কটা অনেক ভালো ছিল। সে কারণে এই ভাঙার সাহস কেউ পায়নি। বিআইডব্লিউটিএ কেন কোনো মাথায় নেই যে এটি ভাঙবে বা ভাঙার পরিকল্পনা করবে বা বলতে পারে। সেই জায়গায় এখন প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে। অন্তর্বর্তী সরকারের সময় যখন গণ অভ্যুত্থান হয় তখনকার হচ্ছে এখানে উৎসুক যারা আন্দোলনকারী রয়েছে তারা আগুন দিয়েছে, আমরা দেখতে পেয়েছি ভিতরে পোড়া রয়েছে, পুড়ে ফেলা হয়েছে। তারপরে বিআইডব্লিউটিএ তারা সীমানা তাদের ভিতরে পড়েছে, নদীর মধ্যে পড়েছে, এই কারণে তারা আজকে ভাঙা শুরু করেছে। এবং এটি তিনতলা একটি ভবন ছিল, এটি বাংলো বাড়ি। এখানে সুইমিং পুল থেকে শুরু করে এখানে যারা আওয়ামী লীগের কেরানীগঞ্জের যে কার্যক্রম সেটিও এখান থেকে পরিচালনা করা হতো। সেই জায়গায় এখানে স্থানীয়রা বলছেন যে এখানে আওয়ামী লীগের অনেক নেতারা এখানে এসেছেন এবং এই বাংলো বাড়িতে থেকেছেন এবং এই জায়গাটি ৫ই আগস্টের পরে ভেঙে ফেলা হয়েছে। নতুন করে বিআইডব্লিউটিএ এটি তারা দখলে নিচ্ছে, তাদের জমি, নদীর বুড়িগঙ্গা নদীর জমি। সেই কারণে এই নদীর জমি যাতে নদী ফিরে পায় সেটি চেষ্টা করছেন বিআইডব্লিউটিএ। এবং এখানে বলা হচ্ছে যে ১.৫ একর জমি এই নদীর মধ্যে, এটি ১.৫ একর জমি রয়েছে। এই ১.৫ একর জমি পুনরুদ্ধার করে সেটি বিনোদন পার্ক তৈরি করা হবে এবং ওয়াকওয়ে করা নির্মাণ করা হবে, যাতে আর কেউ অবৈধভাবে এই জমি দখল করতে না পারে। আজকে উচ্ছেদ অভিযান আরও করা হয়েছে। অনেক ডকইয়ার্ডের বিল্ডিং করেছিল সেটি ভেঙে ফেলা হয়েছে, আরও টিন শেড রয়েছে, অনেক ফ্যাক্টরি রয়েছে, সেগুলোও ভেঙে ফেলা হবে। এখানে বলা হয়েছে যে এটা পাকিস্তানের পিরিয়ডে যারা তারপরে যারা জন্মগ্রহণ করেছে, যারা পড়তে শিখেছে তখনকার দেখেছে এখানে ইন্ডাস্ট্রি ছিল, এখানে শিল্প প্রতিষ্ঠান ছিল, সেগুলো আস্তে আস্তে করে বিলুপ্ত হয়ে গেছে। নসরুল হামিদ বিপুর বাবার সময়কার ছিল। আস্তে করে এখন সে মারা যাওয়ার পরে সেগুলো আস্তে আস্তে করে গুটিয়ে ফেলা হয়েছে। এখন বাংলো বাড়ি হিসেবেই সবাই পরিচিত ছিল। সেই বাংলো বাড়ি আজকে ভেঙে ফেলা হচ্ছে। এটি বিআইডব্লিউটিএ এর দখলে থাকবে। এইভাবে যারা নদী দখল করছে বা জমি দখল করে ভূমিদস্যু বলা হয়, তাদের কারণেই বাংলাদেশ নদীমাতৃক দেশ যে বলা হয়, সেই নদীমাতৃক দেশ আজ বিলুপ্তির পথে। দখল করে ফেলা হচ্ছে, চর জেগে গেছে, ময়লা আবর্জনা ফেলে এটি নষ্ট করে ফেলা হচ্ছে। সেই জায়গা থেকে বলা হচ্ছে যে নদীর জমি আর কেউ যাতে দখল করতে না পারে, সেদিকে সরকার, যে সরকারই আসুক, তারা উদ্যোগ নেবে এবং সামনে যে ক্ষমতাধরী লোক আসুক, তারা যাতে পার পেয়ে না যায়, সেদিকেও লক্ষ্য রাখতে হবে। বিআইডব্লিউটিএ এরকম যদি তাদের স্বাধীনতা দেওয়া হয়, তাহলে যত ক্ষমতাধরী হোক না কেন তারা পার পাবে না এবং তাদেরকে উচ্ছেদ অভিযানের কার্যক্রমের সক্ষমতাও রয়েছে। সেই কারণে যারা এখনও জমি দখল করে বা নদী দখল করে রেখেছে, তারা নিজ উদ্যোগে ভেঙে ফেলা হোক, না হলে তারা কিন্তু ভেঙে ফেলবে, এমনটাই বলেছেন বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষ।